নমস্কার, আমি বনলতা।
আমি মাধুর্য।
আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন বাজে সাতটা, সন্ধ্যা সাতটা। তো আপনাদের সাথে আমরা দুজন মা আর ছেলে, আমি আর মাধুর্য, সরাসরি কথা বলতে চলে আসলাম। তো অনেক দিন হলো আমরা কোনো ভিডিও দিতে পারছি না, অনেক বেশি ব্যস্ত আছি। ব্যস্ত বলতে আমি একটু আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি, আর এদিকে আমার সংসার, আর এই যে এই যে পুচকুটাকে সামলে, ওর সমস্ত কিছু সামলে উঠে আমি আসলে ভিডিও মানে এডিট করে ভিডিও দিয়ে উঠতে পারছি না ঠিক মতো। তো এজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো বেশ কিছু মাস এরকমই হবে, আর আমি আসলে লং ভিডিও আপলোড করতে পারতেছি না। তবে নিয়মিত আমি শর্টস ভিডিওগুলো আপলোড করার জন্য চেষ্টা করব, আর যখন একটু সময় পাবো চেষ্টা করব মাঝে মধ্যে লং ভিডিওগুলো আপলোড করার। তো যেটা হচ্ছে বলবো, আপনারা প্লিজ আমাদেরকে ভুলে যাবেন না, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করে, দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার শর্টস ভিডিওগুলো আপনারা দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এইটুকুই আজকে বলার ছিল, আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
Bye.
Tata.
See you next video. Bye.